আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে দশম অধ্যায় দিনাজপুর বোর্ড 2025 সালের বোর্ড প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা দিনাজপুর বোর্ড 2025-এ চলে যাই ইজি ফিজিক্স বই থেকে দিনাজপুর বোর্ড 2025। ওকে, এখানে খেয়াল করো আমাদের দুটো চিত্র দেওয়া আছে সুন্দরভাবে, একটা চিত্র 1, দুটো চার্জ দেওয়া আছে, চিত্র 2 হচ্ছে 11 অধ্যায়ে ঢুকাই দিছে, সমস্যা নাই। খেয়াল করো, প্রথম কোশ্চেন করছে ধারক কাকে বলে। সো ধারকের সংজ্ঞাটা আমরা এর আগে সবগুলা ম্যাক্সিমাম কোশ্চেনে দেখেছি। যখন কাছাকাছি স্থাপিত দুইটা পরিবাহকের মধ্যে যখন কি করা হয়, মধ্যবর্তী স্থানে অপরিবাহী পদার্থ রেখে আধান রূপে যখন কোনো শক্তি সঞ্চয় করা হয় তাকে বলা হচ্ছে ধারক। তো দেখো আমাদের এই যে দেখো খেয়াল করো, কাছাকাছি স্থাপিত দুটি পরিবাহকের মধ্যবর্তী স্থানে অন্তরক পদার্থ রেখে মানে অপরিবাহী পদার্থ রেখে তড়িৎ আধান রূপে শক্তি সঞ্চয় করে রাখার যান্ত্রিক কৌশলকে বলা হচ্ছে তড়িৎ ধারক বলা হচ্ছে। ওকে, এরপরটা আসো 2 নম্বরে কি বলছে, পরিবাহীর তাপমাত্রা বৃদ্ধি পেলে এর পরিবাহকত্ব হ্রাস পায়। তাপমাত্রা বৃদ্ধি পেলে কিন্তু রোধ বৃদ্ধি পায়, আর বৃদ্ধি পায়, ঠিক আছে। সো তাপমাত্রা বৃদ্ধি পেলে রোধ বৃদ্ধি পায়। এখন যদি রোধ বৃদ্ধি পায় তাহলে পরিবাহকত্ব হ্রাস পায়। কেন? কারণ রোধের সঙ্গে পরিবাহকত্ব সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। রোধ হচ্ছে আমরা বলতে rho equals to 1 by sigma, ঠিক আছে। এটা হচ্ছে রোধ, এটা হচ্ছে পরিবাহকত্ব, সম্পর্ক ব্যস্তানুপাতিক। তাহলে রোধ যত বাড়বে পরিবাহকত্ব তত কি বলতো কমবে। তো চলো আমরা একটু এক্সপ্লেনেশনটা দেখি, আমাদের বইয়ের এক্সপ্লেনেশনটা কি বলেছে দেখো। এই দেখো কি বলছে বইয়ে দেখো, বলছে যে পরিবাহী তাপমাত্রা বৃদ্ধি পেলে এর রোধ বৃদ্ধি পায়, তাই পরিবাহকত্ব হ্রাস পায়। কারণ তোমরা একটু সংজ্ঞাটা লিখে দিবে আরো। দেখো, একক দৈর্ঘ্য এবং একক প্রস্থের ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পরিবাহকের দুই প্রান্তের মধ্যে একক বিভব পার্থক্য সৃষ্টি করলে যে পরিমাণ তড়িৎ প্রবাহিত হয় তাকে ওই পরিবাহীর পরিবাহকত্ব বলা হয়, ঠিক আছে। মূলত পরিবাহকত্ব হলো রোধের বিপরীত রাশি, রোধের বিপরীত রাশি, ঠিক আছে। পরিবাহকত্ব হচ্ছে রোধের বিপরীত রাশি বা আপেক্ষিক রোধের বিপরীত রাশি বলতে পারি এটাকে আমরা। পরিবাহী তাপমাত্রা বৃদ্ধি করলে এর মধ্যবর্তী ইলেকট্রনগুলো, পরিবাহকত্ব বলছে না, হ্যাঁ, ইলেকট্রনগুলো গতিশক্তি বৃদ্ধি পায়, এর ফলে অধিক সংখ্যক ইলেকট্রন অনিয়মিতভাবে ছোটাছুটি করতে থাকে, যার ফলে রোধ বৃদ্ধি পায়। আর রোধ বৃদ্ধি পেলে পরিবাহীর পরিবাহকত্ব কমে যায় বা হ্রাস পায়, কারণ সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। তার মানে আমরা সংজ্ঞা দুটো লিখবো, পরিবাহকত্ব এবং হচ্ছে রোধের সংজ্ঞা, আপেক্ষিক রোধের সংজ্ঞা লিখে আমরা হচ্ছে এটা এক্সপ্লেনেশন করব।
পরেরটায় আসো, কি বলছে, এক নং চিত্রে আধান রূপে মধ্যবর্তী বলের মান কত? এই যে মধ্যবর্তী বল বের করতে বলছে এক নম্বর থেকে, এটা অনেকবার করেছি আমরা। এখানে বলটা বের করবো F equals to K, দেখো F equals to K Q1 Q2 by D square. Okay, so দেখো খেয়াল করো এখানে কি দেওয়া আছে, দেখো কে এর মান Q1 100, Q2 হচ্ছে -30, 9 into 10 to the power 9 কে এর মান, এটা হচ্ছে 100 -30 ডিভাইড বাই দূরত্ব কত বলছে বলতো, দূরত্ব বলছে হচ্ছে 1.5 মিটার, তাহলে 1.5 স্কোয়ার। দেখো মান আসবে কত, 9 into 10 to the power 9 into হচ্ছে 100 ইন্টু 30 ভাগ হচ্ছে 1.5 স্কোয়ার। সো মান আসবে 1.2 into 10 to the power 13 newton. So minus মানে হচ্ছে কিন্তু আকর্ষণ বল, কারণ প্লাস মাইনাস দিলে হয় না দিলেও সমস্যা নাই, প্লাস এবং মাইনাস আকর্ষণ বল হচ্ছে, তাহলে আকর্ষণ বল কিন্তু হবে। অবশ্যই আমরা পরীক্ষায় কিন্তু দেওয়া ছিল লিখবো, দেওয়া আছে এগুলো Q1 Q2 দূরত্ব, হ্যাঁ এগুলো দেওয়া আছে, না লিখলে কিন্তু মার্ক ফুল পাবা না। সো এই যে আমাদের এখানে দেখো আমরা যেভাবে করেছি গ নাম্বার আনসার দেখো, আমাদের প্রথমে আগে দেওয়া আছে এগুলো লিখতে হবে, দেওয়া আছে ডানে Q of A Q of B এবং ধ্রুবক কুলম্ব ধ্রুবক দেওয়া আছে, আধান দূরত্ব দেওয়া আছে 1.5 মিটার, তাহলে বল ইকুয়ালস টু আমরা জানি F equals to K Q1 Q2 by D square বা Q of A Q of B দিলেও সমস্যা নেই। তাহলে দেখো দূরত্ব বসায় আমাদের কিন্তু মান আসছে মাইনাস, মাইনাস মানে হচ্ছে কি বলছে যে একটা ছিল প্লাস একটা মাইনাস, আকর্ষণ বল, বা তুমি যদি প্লাস মাইনাস এখানে না লিখো কোনো সমস্যা নাই, উত্তর লিখতে হবে নিচে আকর্ষণ বল হচ্ছে এত, এটা লিখলেও হবে। দেখো এই দেখো ঋণাত্মক চিহ্ন বলতে আকর্ষণ বলকে বোঝায়। সো তুমি এখানে কি বলতে পারো, এটা যদি না লিখো কোনো সমস্যা নেই, তখন লিখবা 1.2, তখন লিখবা আকর্ষণ বল, আকর্ষণ বল হচ্ছে 1.2 into 10 to the power 13 newton, ঠিক আছে, এইভাবে লিখতে হবে। সো কোনো সমস্যা নেই, দুইভাবে লিখলেই হবে। এবার আসো আমরা পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নটা কি বলছে যে দ্বিতীয় নং চিত্রে দুই নং চিত্রে কি বলছে খেয়াল করো, দুই নং চিত্রে একটা ঘটনা বলছে, আমরা একটু পরিষ্কার করে নিই এটা। দেখো দুই নং চিত্রে যে বলছে অ্যামিটার সঠিক পাঠ দিচ্ছে কিনা, এই যে অ্যামিটারের পাঠ, এই দুই নং চিত্রে অ্যামিটারটা কত 2 অ্যাম্পিয়ার, সঠিক পাঠ দিচ্ছে কিনা দেখতে হবে, মানে আমরা এর আইটা বের করব। তাহলে প্রথমে কি করতে হবে, সবার মেইন I বের করতে হবে আগে, মূল আই, মূল আই বের করার পর দেখো রাস্তা কিন্তু দেখো এই রাস্তা কর দুইটা, তাহলে এটা ধরলাম হচ্ছে আমরা I1। So I1 বের করতে হবে, I1 বের করে দেখতে হবে, কারণ এর আইও যায় এর আইও তা, দেখতে হবে অ্যাম্পিয়ার 2 অ্যাম্পিয়ার আসে কি আসে না। সো মূল আই বের করার জন্য আগে তুল্য রোধ বের করবো। দেখো দুটো শ্রেণীতে আছে, এটা কিন্তু অ্যাম্পিয়ার, এটা কিন্তু রোধ না, তাহলে 2 আর 2 কি সমান্তরালে আছে, 2 আর 2 কি সমান্তরালে আছে, তাহলে সমান্তরাল থাকলে কত হবে 2 আর 2, দেখো প্রথমে আমরা তাহলে 1/2 প্লাস 1/2 আসবে হচ্ছে হোল ইনভার্স 1, ঠিক আছে? তাহলে আর পি ইকুয়ালস টু, তাহলে আসবে হচ্ছে 1 ওহম, এটা আসবে, ঠিক আছে? এবার খেয়াল করো দুই আছে যোগ, দুই কি শ্রেণীতে আছে, তাহলে দুই শ্রেণীতে, তাহলে কি হবে, তাহলে আর এস, তাহলে আর ইকিউ হচ্ছে 1 প্লাস 2, তাহলে হচ্ছে 3 ওহম হচ্ছে আমার মেইন তুল্যরোধ। তুল্যরোধ হচ্ছে কি বলতো, তুল্যরোধ বের করলাম কিন্তু এই যে 2 আর 2 সমান্তরালে, তাহলে 2 আর 2 সমান্তরাল করলে 1/2 1/2 করলে কি হবে, হোল ইনভার্স 1, তাহলে 1 আসবে হচ্ছে তুল্য এইটার রোধ, আর 2 কি যোগ হয়ে শ্রেণীতে আছে, তাহলে কি হবে 2 যোগ হবে, তাহলে 1 আর 2 3, তুল্য হচ্ছে 3। তাহলে আই হচ্ছে, আই বের করো, ভোল্টেজ দেওয়া আছে 12, তাহলে আই কত হবে, তাহলে I equals to V by R, V by R, তাহলে ভোল্টেজ 12, রোধ হচ্ছে 3, তাহলে 4 অ্যাম্পিয়ার হচ্ছে আমার মেইন I, main হচ্ছে 4 অ্যাম্পিয়ার। এখন খেয়াল করো, এখন দেখো যেহেতু রাস্তা সেম, যেহেতু রাস্তা সেম, খেয়াল করো এই রোধ যা এই রোধ কি বলতো তা একই রাস্তা, ওখানে আর কিছু নাই। তাহলে আমার মেইন অ্যাম্পিয়ার যদি 4 অ্যাম্পিয়ার হয়, তা রোধ রাস্তা যদি সেম হয়, এ রোধ যা এ রোধ যদি তা হয়, তাহলে মেইন অ্যাম্পিয়ার 2 দিয়ে ভাগ দাও, তাহলে 2 অ্যাম্পিয়ার। দেখো ঠিক আছে, মেইন অ্যাম্পিয়ারকে আমার মেইন আইকে 2 দিয়ে ভাগ দিলাম, কারণ রাস্তা তো সেম, দুইটা সেম রোধ, সমান রোধ হলে আমরা 2 দিয়ে ভাগ দিলেই হয়ে যাচ্ছে, সমস্যা নেই। এখন তুমি যদি বলো ভাই আমরা বের করবো, সমস্যা নেই, তাও বের করো, চলো বের করি আমরা। তাহলে যদি I1 বের করতে চাও, দেখো I1 যদি করতে চাও, আমি কি বলছিলাম, দেখো I1 equals to বলছিলাম কি অপোজিট রোধ ভাগ দুটো যোগফল ইন্টু মেইন I, বলছিলাম মনে আছে একটু আগে বাত করেছিলাম যে যার আই বের করবা I1 ধরলাম, তার বিপরীত রোধ কত 2, I1 যখন করতেছে বিপরীত রোধ 2 ভাগ দুটো যোগফল ইন্টু মেইন I, যে বিপরীত রোধ ভাগ দুটো যোগফল ইন্টু মেইন I, তাহলে কত হয় বলো তো, 4 4 কাটা 2 অ্যাম্পিয়ার, ঠিক আছে, শেষ। এভাবে করলে হবে, বা তুমি বলো ভোল্ট বের করে করবা তা হবে, কোনো সমস্যা নেই। চলো আমাদের বইয়ে চলে যাই। তার মানে অ্যাম্পিটার পার্টটা কিন্তু কি বলতো, অ্যামিটার সঠিক পার্ট দিচ্ছে, কোনো সমস্যা নেই। চলো আমাদের বইয়ে এক্সপ্লেনেশনে কি বলা হয়েছে দেখো, দেখি একটু আমরা, চলো বইয়ে বলা হয়েছে, দেখো আমাদের প্রথমে তুল্যরোধ বের করে নিয়েছি আমরা। তুল্যরোধ কত আসছে দেখো, দুটা মিলে 1 আসছে, হ্যাঁ 1 আসছে, এটা যোগ হয়ে যাবে শ্রেণীর সঙ্গে, তাহলে 3 ওহম আসছে, আই আসছে 4 অ্যাম্পিয়ার, তাহলে আই হচ্ছে 4 অ্যাম্পিয়ার। এখন দেখো 4 অ্যাম্পিয়ার, এখন হচ্ছে দুই প্রান্তের বিভব পার্থক্য বের করে নিয়েছি আমরা। হ্যাঁ দেখো দুই প্রান্তের বিভব পার্থক্য বের করে নিয়েছি কি হবে, দুইটা প্রান্তের V equals to I R, so I ছিল 4, আর ছিল 1, কেন এই যে দুই প্রান্তের বিভব, এই দুই প্রান্তের বিভব বের করে নিছি আমরা, এই দেখো একটু যাই উপরে, এই যে দুই প্রান্তের বিভব বের করে নিছি আমরা, এই দুই প্রান্তের বিভব বের করে নিছি, কারণ আই বের করতে হলে এই যে I1 বের করতে হলে ভি বাই আর। তাহলে দেখো খেয়াল করো দুই প্রান্তের বিভব বের করছি, I of RP, তাহলে ভোল্টেজ পেয়েছি কত বলতো? 4 ভোল্ট। ওকে, অ্যামিটারের মধ্যে দিয়ে তাহলে প্রবাহিত I A বা I1 V by R, V পেয়েছে কত? 4, আর আর কত ছিল বলতো? ওই রাস্তা ছিল আর 2, তাহলে 2 অ্যাম্পিয়ার। সো এই কাজটা করলে হবে। তুমি যদি বলো না আমরা কি করব, আমি যেভাবে করেছি সেভাবে করব, বা তুমি এভাবে করবা যে যেহেতু রাস্তা সেম তাহলে আই হচ্ছে কি বলতো মেইন I ভাগ I1 হচ্ছে মেইন I ভাগ 2, তাহলে হচ্ছে 4 ভাগ 2, তাহলে হচ্ছে 2 অ্যাম্পিয়ার। এটাও হবে, সমস্যা নাই, ছোট হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তুমি যেভাবে করো না কেন আনসার ঠিক হবে। তো এই ছিল আমাদের এই বোর্ডের সমাধান, আশা করি তোমরা বুঝতে পারছো। এখনও তোমরা যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট পার্টে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।